বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের সরু ও সিঙ্গেল রাস্তা, যেটি বর্তমান প্রেক্ষাপটে খুব বিপদ ও ঝুঁকিপূর্ণ একটি মহাসড়ক। আপনারা হয়তো ইতিমধ্যে আন্দাজ করতে পারছেন রাস্তাটা কতটা ঝুঁকিপূর্ণ ও বিপজ্জনক, শুধু যাত্রীদের জন্য না, এটা বাস, বাসের ড্রাইভার এবং বাস মালিকদের সবার জন্য। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ এই মহাসড়কটি শুধু রাস্তা সরু না, এর সাথে কিন্তু মাঝে মাঝে এরকম ছোট ছোট ব্রিজ কালভার্ট বাজে, সেটা শুধু অনলি একটা বাসই পারাপার করতে পারে। একদিক থেকে একটা বাস যদি সেই ব্রিজের উপরে ওঠে, অপর দিকে আরেকটা বাস ব্রিজের নিচে দাঁড়ায় থাকে, সেই বাসটি পার হয়, তারপরে অপর বাসটি আসে। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন হয়তো আপনাদের জানার ইচ্ছা যে আসলে এই সড়কটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত অথবা এটা কোন মহাসড়ক, আপনাদের হয়তো সবারই জানার ইচ্ছা। বন্ধুরা, এই মহাসড়কটি ভাঙ্গা থেকে বরিশাল পর্যন্ত, যেটি খুবই বিপজ্জনক এবং খুবই ঝুঁকিপূর্ণ। বন্ধুরা, এই মহাসড়কটি কী জন্য ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাইলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। বন্ধুরা, ভাঙ্গা থেকে বরিশাল পর্যন্ত এই মহাসড়ক দিয়ে প্রতিদিন অসংখ্য পরিবহন ও মালবাহী পরিবহন, এমনকি ব্যাটারি চালিত অটো রিক্সা এই সড়ক দিয়ে প্রতিনিয়ত চলাচল করে। বন্ধুরা, এই বিপজ্জনক এই মহাসড়ক দিয়ে প্রায় পাঁচ ছয়টি জেলার পরিবহন বাস ও ভারী পরিবহন চলাচল করে, যেটি ভাঙ্গা থেকে বরিশাল পর্যন্ত প্রায় তিরানব্বই কিলোমিটার রাস্তা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ রাস্তাটি খুবই সরু ও ওয়ান ওয়ে রোড, মানে সিঙ্গেল রোড, এক দিক থেকে আসে অপর দিক থেকে যায়, যেটা মুখোমুখি একে অপরকে ক্রস করে। বন্ধুরা, ভাঙ্গা টু বরিশাল এই মহাসড়ক দিয়ে প্রতিদিন মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, কুয়াকাটা প্রভৃতি জেলার বাস চলাচল করে। ভাঙ্গা টু বরিশাল এই মহাসড়কের ভিতরে কোথাও যদি একটি দুর্ঘটনা ঘটে তাইলে অসহনীয় যানজটের কবলে বসে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা।
অতএব এই মহাসড়কটি অতি দ্রুত ভাঙ্গা এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত করে বরিশাল পর্যন্ত এক্সপ্রেসওয়ে রোডে সংযুক্ত করা হোক। সেতু ও সড়ক মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত এই প্রকল্পটি যেন তারা হাতে নেয়। ভাঙ্গা টু বরিশাল পর্যন্ত এই পাঁচটি ছয়টি জেলার মানুষের স্বস্তির জন্য অতি দ্রুত এই রাস্তাটি সংস্কার করা হোক।